আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতের মধ্যে কি পরিমাণে লিচু ধরে আছে। আর এটি একটি চারা গাছ যা আমাদের New Agro নার্সারিতে অ্যাভেলেবেল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন গাছের গঠন এবং প্রচুর লিচু ধরেছে প্রত্যেকটা চারা গাছেই। দেখতে পাচ্ছেন যে কতটা চমৎকার। এবং এটি হচ্ছে যে বোম্বাই ভ্যারাইটির একটি লিচু গাছের চারা গাছ এবং এই গাছে দেখুন মাশাআল্লাহ কতটা দারুণ ফল ধরেছে। এবং এ পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা চায়না থ্রি, চায়না থ্রি জাতের লিচু। তো এই চায়না থ্রি লিচু গাছের যে চারা গাছ দেখুন, যে চারা গাছে মাশাআল্লাহ কতটা দারুণ ফল ধরেছে, ঝোপালো গাছ। এবং এই গাছগুলোতে প্রচুর ফল আছে প্রত্যেকটা গাছে, দেখতে পাচ্ছেন কতটা দারুণ। আপনারা জানেন যে চায়না থ্রি কিন্তু বড় সাইজের লিচুগুলো হয় এবং খেতেও খুবই সুস্বাদু হয় এই লিচুগুলা। এই যে দেখতে পাচ্ছেন খুবই দারুণ কোয়ালিটি, একেবারে এ গ্রেড কোয়ালিটির লিচু চারা। এগুলো খুবই ভালো হবে রোপণের জন্য আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা ছাদ বাগানে। তো এই চারাগুলো আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন কি পরিমাণে লিচু ধরে আছে প্রত্যেকটা গাছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে পাশে দেখুন এগুলো যে বোম্বাই, বোম্বাই ভ্যারাইটির লিচু গাছের চারা গাছ এবং সেই চারা গাছে ফল ধরে আছে। এগুলো সবই দেওয়া যাবে, যা আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে চারা গাছে ফলসহ চারা গাছ অ্যাভেলেবল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন খুবই ভালো, খুবই সুন্দর। এবং এই মৌসুমেই আপনারা এগুলো থেকে ফল পেয়ে যাবেন। এই যে দেখুন যে লিচুগুলার সাইজগুলো একবার দেখুন এবং কি সুন্দর ঝোপালো গাছ প্রত্যেকটাই। এই যে ঝোপালো গাছ এবং গাছের গঠনগুলো যদি একবার দেখে আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই ভালো গঠনের এবং এর মধ্যে এই গাছগুলাতে ফল চলে এসেছে। তো আমরা New Agro সবসময় শতভাগ জাত গ্যারান্টি দিয়ে চারা দিয়ে থাকি। আপনারা জানেন যে আমরা যেটা বলি সেটাই আমরা দিয়ে থাকি। তো আমাদের কাছে বর্তমানে বোম্বাই এবং চায়না থ্রি জাতের ভালো মানের চারা হবে, যেগুলোর প্রত্যেকটাই ফলসহ। তো এই সিজনে যারা চারা নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের অথবা New Agro নার্সারি ভিজিট করে চারাগুলো নিতে পারেন, অথবা যারা দূর দূরান্ত থেকে নিতে চান তারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো এই নাম্বারে আমাদেরকে সরাসরি কল করলে আপনাদের নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই ফল সহ লিচু গাছের চারাগুলো পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।